গভর্নমেন্ট চাকরি করতে গেলে কতগুলো সিস্টেম আছে।
সত্যি পিসি আমাদের চাকরি হবে? তো চাকরি করতে গেলে আমাদের কি কি করতে হবে শুনি?
একটা চায়ের দোকানে চা বিক্রি করলেও চা বিস্কুট ঘুগনি ইনকাম খারাপ হয় না, চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায়।
খুব কষ্ট যে বলো, আহ শোনা গো আমার,
সেই শেষমেশ পিসি আপনি ঘুগনি বিক্রি করার কথা বলছেন, আপনি চায়ের দোকান দেওয়ার কথা বলছেন।
লজ্জা লাগা দরকার।
আমি ভাবলাম আপনি বোধহয় আমাদের স্বপ্ন দেখাচ্ছেন, নূতন করে সরকারি চাকরি পাওয়ার আশা দিচ্ছেন। তা না, আপনি তো আমাদের বাঁশ দিচ্ছেন। কিভাবে ঘুগনি বিক্রি করে কোটিপতি হওয়া যায়, কিভাবে চায়ের দোকানে কাজ করা যায়, চা বিক্রি করা যায়।
খুব অন্যায় হয়েছে,
মানে আপনি সকাল সকাল একদম এপ্রিল ফুল করে দিলেন আমাদের।
এ আবার কি উদ্ভট কথাবার্তা!
চাকরি দেবেন না ঠিক আছে, তাই বলে সকাল সকাল এইভাবে চাকরি দেওয়ার নাম করে কেন বাঁশ দিলেন পিসি আমাদের?
অন্যায় করেছে, শাস্তি হবে।
যাই হোক বন্ধুরা, আমাদের পিসি এটা প্রমাণ করেই দিলেন যে পশ্চিমবঙ্গে সরকারি চাকরি হবে না। ওই শেষমেশ চায়ের দোকানে চপ ভাজো, চা বিক্রি করো, তা না হলে ঘুগনি বিক্রি করো।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আমিও প্রথমে পিসির কথাটা শুনে খুব আশায় বুক বেঁধেছিলাম যে আমি বোধহয় শেষ বয়সে এসে একটা সরকারি চাকরি বাঁধাতে পারবোই পারবো। ও বাবা, পরে যে এত বড় একটা এপ্রিল ফুল অপেক্ষা করছিল, বিশ্বাস করো আমি না বুঝতে পারিনি।
খুব কষ্ট যে বলো, আহ শোনা গো আমার।
আর আমাদের কপালটাই খারাপ যে আমরা ওয়েস্ট বেঙ্গলে জন্মেছি, যেখানে কিনা দু হাজার বারো থেকে শুধু হাইকোর্ট আর হাইকোর্ট, কোনো রিক্রুটমেন্ট নেই।
এইটা আমরা জানতাম।
তো বন্ধুরা আর কি করা যাবে, চলো সামনে আরো কত এপ্রিল ফুল আমাদের জন্য অপেক্ষা করছে সেটাই এখন আমাদের দেখার। তো বন্ধুরা ভিডিওটি জাস্ট মজার ছলে বানানো হয়েছে, তাই কেউ রাজনীতির দিক থেকে নেবেন না। আমি রাজনীতির সাথে পাঁচে থাকি না, রাজনীতির কিছু বুঝি না। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ আসি, tata.
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the back.